আসসালামু আলাইকুম। 2025 সালের নবম শ্রেণীর বিজনেস স্টাডি বা ব্যবসায় শিক্ষা বিভাগে যে নতুন বইগুলো থাকবে বইসমূহ দেখে নাও। বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী। এখানে বাংলা সাহিত্য বাংলা প্রথম আর কি। তো তোমাদের এখানে নবম শ্রেণীতে তোমরা যে বইগুলো পড়বা সেগুলো দশম শ্রেণীতে গিয়েও সেম বই থাকবে, সেই বইগুলো দশম শ্রেণীতে গিয়েও পড়তে হবে, সেজন্য নবম দশম শ্রেণী, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলা সহপাঠ নবম দশম শ্রেণী, বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, রচনা সম্ভার নবম দশম শ্রেণী, English for today class 9-10, English grammar and composition class 9-10, গণিত নবম দশম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণী, বিজ্ঞান নবম দশম শ্রেণী, কৃষি শিক্ষা নবম দশম শ্রেণী, গার্হস্থ্য বিজ্ঞান নবম দশম শ্রেণী। এখানে কৃষি শিক্ষা হচ্ছে ছেলেদের জন্য আর মেয়েদের জন্য হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। অনেক মেয়েরা আছে আবার কৃষি শিক্ষা নিয়ে পড়ে, তো চাইলে ছেলেদের অপশনাল সাবজেক্ট কৃষি শিক্ষা নিয়ে পড়া যায়। তারপরে তোমরা যেহেতু কমার্সের স্টুডেন্ট বা বিজনেস স্টাডি নিয়ে পড়তেছো, সেজন্য তোমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে হিসাব বিজ্ঞান নবম দশম শ্রেণী, ফিন্যান্স ও ব্যাংকিং নবম দশম শ্রেণী, ব্যবসায়ী উদ্যোগ নবম দশম শ্রেণী, ইসলাম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, এটা ইসলাম ধর্মের জন্য, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এটা হিন্দুদের জন্য, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী এটা বৌদ্ধদের জন্য, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী এটা খ্রিস্ট ধর্মের জন্য, কেরিয়ার শিক্ষা নবম দশম শ্রেণী, চারু ও কারুকলা নবম দশম শ্রেণী, শারীরিক শিক্ষা স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা নবম দশম শ্রেণী। তো এগুলোই হচ্ছে মূলত তোমাদের নবম শ্রেণীর কমার্স বিভাগে যারা আছো বা ব্যবসায়িক শিক্ষা বিভাগে যারা আছো তাদের জন্য। এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।